ইউরোপের সকল ধরনের, ইউরোপ আমেরিকার এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন একটা শোরুমের মেন্সের সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন 100% এক্সপোর্টের। যারা ভালো মানের এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের আজকের শার্টের কালেকশন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখাবো অরিজিনাল এক্সপোর্টের শার্টের কালেকশন। এখানে অনেকগুলো ব্র্যান্ডের এক্সপোর্টের শার্ট থাকবে।
কত পড়বে এটা?
যত ইউরোপ আমেরিকাতে টপ টপ ব্র্যান্ডের যে শার্টগুলো আছে আপনারা ওই শার্টগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
কম রাখবেন না একটু?
আমি দেরি না করে আমি প্রত্যেকটা শার্টই দেখে দিব এক এক করে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ, এখানে আমরা আপনাদেরকে দেখাবো বলে এই শার্টগুলো আমরা ইয়ে করছি।
আচ্ছা, এটা ট্রায়াল করে দেখবো, কিন্তু বড় হবে মনে হয় জিনিসটা।
এগুলো প্রত্যেকটা হবে 44 চেস্ট যাদের, তারা এগুলো নিতে পারবেন আর কি।
না, ওটা আমার কাছে একটু হচ্ছে কি তো একটু টাইট।
আমি এক এক করে দেখে দিচ্ছি, আমি প্রাইসটাও বলে দিব। এই একটা, এটা হলো ফিশবনের শার্ট, খুব সুন্দর একটা শার্ট কটনের ভিতরে।
এটা ছোট আছে, এটা একটু ছোট হবে।
এটার প্রাইস হবে 1050 টাকা। 1050 টাকা এটা পেয়ে যাবেন। এটা হবে আপনার পিটার ইংল্যান্ডের শার্ট, হোয়াইটের ভিতরে রেমি কটনের। এটা হবে 950 টাকা, 950 টাকা পেয়ে যাবেন। এটা হবে নেক্সটের একটা শার্ট, 44 চেস্ট যারা, তারা এগুলো অর্ডার করবেন। এটা 1050 টাকা, ব্র্যান্ডটা দেওয়া আছে। সো 1050 টাকা এটা পেয়ে যাবেন। এই একটা ব্র্যান্ড আছে, খুব সুন্দর একটা ব্র্যান্ড, এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারটা।
এটা পছন্দ হয়েছিল, এটা খুব যাচ্ছিলাম। এটা না,
যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে WhatsApp করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
এই স্টেপের মধ্যে যেগুলো না, এখানে আছে
এটা নিতে পারবেন 1050 টাকা।
আর যদি এই সাইজটা হয় তাহলে
সো এই একটা দেখতে পারেন, এটাও সুন্দর একটা প্রোডাক্ট।
স্টেপগুলো, স্টেপের মধ্যে
স্টেপেরই হচ্ছে যদি এই সাইজটা,
এটার প্রাইসটা, এটা হলো নটিকা ব্র্যান্ড, 1050 টাকা পেয়ে যাবেন। রেগুলার ফিট, ব্র্যান্ডটা দেখা যাচ্ছে।
আর যদি এই সাইজটা আছে।
এটা হবে পিটার ইংল্যান্ডের শার্ট, পিটার ইংল্যান্ডের। এটার প্রাইসটাও বলে দিব, এটা হবে 950 টাকা মাত্র, 950, পিটার ইংল্যান্ড। খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। যত বড় বড় ব্র্যান্ড আছে সবগুলোই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা, এটা হলো এই যে ব্র্যান্ডটা দেখেন নিউ ইয়র্কের, এই যে এটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা। 1050 টাকা এটা পেয়ে যাবেন। 44 যাদের চেস্ট তারাই আপনার হলো এই প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। এটা হবে নেক্সটের প্রিমিয়াম, দেখেন কতটা সুন্দর এগুলা, মানে এটা হলো 1200 টাকা। এটা হলো প্রিমিয়াম যেটা সেটা, হ্যাঁ। এই যে ব্র্যান্ডটা দেখা দিচ্ছ, একটু দূরে থেকে দেখাও তাহলে বুঝবে। এটা হলো 1200 টাকা। এই একটা দেখতে পাচ্ছেন, এটাও একটা খুব সুন্দর স্টেপের ভিতরে খুব সুন্দর একটা শার্ট, সাকর ব্র্যান্ড। এটা হবে 1050 টাকা ব্র্যান্ড, এই যে ব্র্যান্ডটা 1050। এটাও নেক্সটের একটা শার্ট, এটা নেক্সট ব্র্যান্ডের একটা শার্ট প্রিমিয়াম লেভেলের, এটাও 1200 টাকা প্রাইস।
যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো Uttara Sector 10, Road number 12, House number 102, 10 নম্বর ভার্সিটি, IUBAT ভার্সিটির সাথেই। এছাড়া 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের আরেকটা শোরুম আছে, Sector 11, Road 17, House 50, 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের আরেকটা শোরুম পেয়ে যাবেন। এটা প্রাইস 1200 টাকা পড়বে। ব্র্যান্ডটা এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো আপনি যাদের ফিতার মাপে, হ্যাঁ এটা দেখা যায় যাদের ফিতার মাপে এখান থেকে এই পর্যন্ত যাদের 44 চেস্ট তারাই এই শার্টটা নিতে পারবেন, 44। হ্যাঁ, সো খুব সুন্দর। দেন এই একটা শার্ট দেখাবো, এই একটা শার্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp করে ফেলবেন। এটা নেক্সট সিগনেচারের 1050 টাকা পড়বে, 1050। এটাও দেখাবো, এটাও নেক্সট সিগনেচার 1050 টাকা পড়বে, 44 চেস্টের। এটা হবে, এটা নটিকা ব্র্যান্ডের 1050 টাকা। ব্র্যান্ডের লোগো সবকিছু দেওয়া আছে 1000। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার প্রাইস ট্যাগ দেওয়া থাকবে। এটা হবে, এটা এই একটা সুন্দর দেখেন, এই একটা শার্ট আছে সেখানে, এটা মোস্ট লন্ডন, এটার প্রাইস পড়বে হলো 950 টাকা, 950 টাকাতে পেয়ে যাবেন। সো এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা হলো মোস্ট লন্ডন, এটাও 950 টাকা পেয়ে যাবেন। ব্র্যান্ডটা দেওয়া আছে এখানে 950। এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হলো রেড টেপের, এটা হলো 850 টাকা, 850-তে পেয়ে যাবেন। ফুল স্লিভ শার্ট প্রত্যেকটা, হ্যাঁ, এবং হলো প্রত্যেকটা অথেন্টিক 100% অরিজিনাল এক্সপোর্টের শার্ট। মোস্ট লন্ডন, এটা পেয়ে যাবেন 850 টাকায়, 850 টাকায় পেয়ে যাবেন। এই একটা শার্ট, এটাও দেখতে পাচ্ছেন এখানে, এটা প্রাইস পড়বে 850 টাকা, ব্র্যান্ড হবে রেড টেপ। আপনারা আমাদের এখানে shirt, pant, denim shirt, polo shirt, T shirt, each and everything, বড় বড় যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের প্রোডাক্টই আল্লাহর আমাদের খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা পাবেন 1050 টাকায় টমি হিলফিগারের শার্ট, টমি হিলফিগারের শার্ট। এটা পুরোটাই দেখে দিও যাতে প্রত্যেকটা পুরোটাই দেখে। দেন এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফিশবনের, এটা হলো 1050 টাকায়, 44 চেস্ট যারা তারা এটা নিতে পারবেন। আচ্ছা, এটা হলো নেক্সটের একটা শার্ট, এটা এর প্রাইস পড়বে 1050 টাকা, 1050 টাকা এটা পেয়ে যাবেন। এটা হলো নেক্সট সিগনেচার, এটাও প্রাইস পড়বে 1050 টাকা, নেক্সট সিগনেচার 1050 টাকা পড়বে এই শার্টটা। তারপর এই যে এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা হবে, এটাও মস লন্ডনের, এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা, 950 এই শার্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে।
সো এখন আমরা আরো কিছু দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আপনার মোস্ট লন্ডনের একটা শার্ট, এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এটা দেখতে পারেন। এই একটা শার্ট আছে, এটা হবে নটিকা শার্ট, এটা হবে 1050 টাকা। 1050 টাকাতে পেয়ে যাবেন। এটা হলো, এটা কোন ব্র্যান্ড? এটা রেড টেপের, এটা রেড টেপের, এটা প্রাইস পড়বে 850 টাকা, 850-তে পেয়ে যাবেন এটা। এটা হলো সাকর একটা ব্র্যান্ড, সাকর ব্র্যান্ডের এই শার্টটা পেয়ে যাবেন আপনার 1050 টাকায়, 1050 টাকা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন ফিশবোনের রেমি কটনের একটা শার্ট, এটা পেয়ে যাবেন 1050 টাকায়। এই একটা শার্ট আছে স্টেপের ভিতরে, এটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা, এটার প্রাইস পড়বে 1200 টাকা। এখানে আপনার সবকিছু দেওয়া আছে, সো দেখতে পাচ্ছেন খুবই 100% অরিজিনাল এক্সপোর্টের শার্ট, ঠিক আছে? খুব রিজনেবল প্রাইসে আল্লাহর রহমতে পাবেন এখান থেকে। এখানে দেখেন এই একটা সিএনডি শার্ট, এখানে সবকিছু দেওয়া আছে। কত ইউরো? 49, 50 ইউরোর শার্ট। হ্যাঁ, এখানে আপনার সবকিছু দেওয়া থাকবে। সেটার প্রাইস পড়বে 1050 টাকা। এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই একটা শার্ট, এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। খুব সুন্দর 100% কটনের শার্ট, খুবই সুন্দর, খুব পাতলার ভিতরে শার্টটা অনেক সুন্দর, ভালো লাগবে পরে, অনেক আরাম পাবেন। এক একটা ব্র্যান্ডের এক এক রকম ফেব্রিক্স, এক এক রকম আপনার হইলো কোয়ালিটি, আপনারা দেখে শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। এটার ব্র্যান্ডটা দেখা যায়, এটা হলো আমেরিকান একটা ব্র্যান্ড, এটার প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ। এটা হলো রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর এটার ভিতরে দেখেন ব্র্যান্ডটা দেখে দাও, প্রাইস পড়বে 1200 টাকা। দেখো এখানে দেখা আছে, এটা হলো 60% কটন, 40% পলিস্টার, ঠিক আছে?
হ্যাঁ, এটা যদি এটা আমার সাইজ হয়, এটা দিয়ে দেন আমার কাইন্ডলি।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
হ্যাঁ, এটা নিয়ে
দেখেন তো ঠিক আছে কিনা।
এই একটা শার্ট আছে, এই যে ওয়ার্ক ব্র্যান্ডের, এটা পড়বে 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন।
আর এই এটা কাপড়টা, এটা ছাড়া অন্য কাপড় নেই প্রিন্টার?
এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটাও ফিশবনের, এটাও পেয়ে যাবেন 1050 টাকায়। যাদের ভালো লাগবে খুব দ্রুত শোরুমে আসতে হবে। এটা হবে আপনার, এটা হলো পিটার ইংল্যান্ডের শার্ট, এটা পেয়ে যাবেন আপনি 1050 টাকায়।
এগুলো হাফ হাত না?
এটা হবে আপনার একটা শার্ট পাবেন, এটা পেয়ে যাবেন আপনি 1050 টাকায়, খুব সুন্দর একটা শার্ট।
এটা তো মনে হয়
এটা এই একটা শার্ট আছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনার স্লিম ফিট, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন, এটাও 1050 টাকা পেয়ে যাবেন। এটা হবে সিএনডে ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও প্রাইস হলো 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। Gallerian শোরুম আপনার থেকে সবসময় ভালো মানের, ভালো কোয়ালিটি, ভালো ভালো টপ ব্র্যান্ডগুলো, এগুলো আপনি একটু কষ্ট করে গুগল সার্চ করে দেখতে পাবেন এগুলোর প্রাইস কেমন। আপনার এক একটা শার্ট দেখা যাচ্ছে যে 5 থেকে 7-8 হাজার টাকা, আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে সিএনডের এই শার্টটা, ঠিক আছে, 1050।
না, এটা না, এটা ভালো লাগে না।
এটা হলো সিএনডে, এটার প্রাইস খুবই সুন্দর। এই যে এটার ফেব্রিক্সটা খুবই সুন্দর, আপনার হলো ফেব্রিক্সের ভিতরেই একটা সুন্দর একটা ইয়ে আছে। এটার প্রাইসটা পড়বে 1200 টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 1200 টাকা। এই আচ্ছা, এটা হলো আপনার উই ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে 950 টাকা, 950-তে পেয়ে যাবেন এটা। এটা হলো রেমি কটনের শার্ট।
ফার্স্টে উঠায় রাখেন, পরে নিচে রাখা কথা বলি।
আচ্ছা, একটা এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটা একটা আমেরিকান ব্র্যান্ডের, খুব সুন্দর কটনের ভিতরে এটা, এই শার্টটা। এটা হলো অ্যারো, এটা হলো 950 টাকা পড়বে। অ্যারোর একটা শার্ট 950, 950-তে পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
এদিকে আছে যেটা হতে পারে।
এটা হলো অনলি অন সস, এটা পড়বে 950 টাকায়, 950। এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা 1050 টাকা পড়বে, 1050। তারপর এটা পড়বে 1200 টাকা। খুব সুন্দর একটা শার্ট, এটার ফেব্রিক্সটা খুবই ভালো, খুবই ভালো একটা ফেব্রিক্স। এটা আমেরিকান একটা ব্র্যান্ডের, এটা হলো আপনার এই যে লোগো আছে, এটা 1200 টাকা প্রাইস পড়বে। এই যে এটা অনলি অন সস, এটা হবে 950 টাকায়, 950 টাকা পেয়ে যাবেন এটা। এটা এক্সপ্রেসের একটা শার্ট, 1050 টাকায় পাবেন এটা। আমাদের দুইটা শোরুমই আপনি ভিজিট করলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সিগনেচার, নেক্সট সিগনেচার, এটা হলো 1050 টাকায়, 1050-এ পেয়ে যাবেন এটা। তো এটাও নেক্সট সিগনেচার, এটাও 1050 টাকা পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে আমাদেরকে, অথবা WhatsApp এ মেসেজ দিবেন বা শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন।
কত করে এগুলি?
নেক্সট সিগনেচার 1050, 1050।
না আপনি শিওর জানেন না, আপনার বিপদে করবো নাকি?
দেন আমরা দেখাবো, এটা হলো পিটার ইংল্যান্ডের শার্ট, পিটার ইংল্যান্ড ব্র্যান্ডের, এটা হলো 1050 টাকা পেয়ে যাবেন।
এগুলি কত করে?
এটা খুব রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি।
এগুলি
একটা ফিশবোনের, এটা হলো 1050 টাকা, অল ওভার প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট এবং ফেব্রিক্স খুবই ভালো থাকবে।
ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে করা যাবে।
সো নেক্সট সিগনেচারের এটাও পাবেন 1050 টাকায়, 1050 টাকা এটাও পেয়ে যাবেন।
এগুলি
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে খুব দ্রুত নিয়ে নেবেন।
আমার তো বড় হইব নাকি?
এগুলো আমাদের খুবই লিমিটেড স্টক আসে।
বড় দরকার।
এই একটা শার্ট আছে, এটা 1050 টাকা পড়বে। এটা অল ওভার প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, এটাও পড়বে 1050,
কটা গেঞ্জি দেখাইতে পারবেন? হ্যাঁ,
1050-এর ভিতরে পেয়ে যাবেন।
স্ট্যান্ডটা মিডলে নিয়ে আসো, মিডলে নিয়ে আসো, তা নাহলে দাঁড়ায় দেখবে কিভাবে।
এই যে এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্ট করা, 100% অথেন্টিক।
এইগুলি না
এটা হলো 100% পিওর কটন, হ্যাঁ পিওর কটন।
আর ওইটি নিচে নামাও বস্তাটা প্রোডাক্টের।
এটা পড়বে আপনার 1200 টাকা। এটা হবে নেক্সট সিগনেচারের 1050 টাকা পেয়ে যাবেন এটা।
তারপর এটা হলো অ্যারো, এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একটু গ্লোসি টাইপের। এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা, 950 টাকা পেয়ে যাবেন।
এম 100
এই যে সিএনডি, এটা 1050 টাকা, সিএনডি 1050। অ্যারো এটা পেয়ে যাবেন 950 টাকা, অ্যারো ব্র্যান্ডের শার্ট পাবেন 950,
কত করে?
750।
950 এটা পাবেন। নটিকা এটা পাবেন 1050 টাকায়, 1050 নটিকা,
এটা ব্ল্যাক কালার আছে, নেভি ব্লু কালার আছে।
নটিকা 1050। সিএনডি এটা পাবেন 1050 টাকায়, 1050 টাকায় সিএনডি ব্র্যান্ডের শার্টটা পেয়ে যাবেন সিএনডি। এটা হইলো অনলি অন সন্স, এটা পাবেন আপনি 950, 1050, 1050 টাকা এটা পেয়ে যাবেন অনলি অন।
শার্টটা তো পছন্দ হয়েছে।
এটা হবে নেক্সটের একটা শার্ট, নেক্সটের প্রিমিয়াম, এটা পড়বে আপনার 1050 টাকা, 1050 টাকা এটা পেয়ে যাবেন।
দেখান, এলও দেখান, এলও দেখান, এক্সেলও দেখান।
একটা একটা করে তো দেখতে হবে।
ফিশবোন 1050 টাকা দেখেন, 1050 টাকা এটা ফিশবোনের। যারা এটা বিচে ঘুরতে যান তারা এই শার্টটা নিতে পারেন, ঠিক আছে। এই যে যেটা আমি পরে আছি এটা 1050 টাকা পড়বে, দেখেন 1050 টাকা দিচ্ছি। খুব সুন্দর ফেব্রিক্সটা, খুবই
ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল।
এক একটা এক এক রেট না?
কমফোর্টেবল, অনেক আরামদায়ক ফেব্রিক্স। এগুলো আসলে ভিডিওতে আপনারা কালার দেখতে পাবেন, কিন্তু ফেব্রিক্স কতটা সুন্দর এগুলো দেখতে হলে শোরুমে অবশ্যই আসতে হবে আপনাদেরকে, যেহেতু আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি। এটা হবে আপনার খুবই নেক্সটের একটা শার্ট, 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন। এটা 1200 টাকা পড়বে, খুব সুন্দর। হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরতে পারবেন, 1200 টাকা এটা। টমি হিলফিগার, এটা হলো টমি হিলফিগার ব্র্যান্ডের শার্টটা, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস পড়বে, এটার প্রাইস কত? এটা হলো আপনার 950 টাকা মাত্র, 950। এটা সিএনডি ব্র্যান্ডের, এটা 1050 টাকা পড়বে, 1050 টাকা সিএনডি ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন।
এটা 1250।
সবই ভালো।
এটা সাকর ব্র্যান্ডের, এটা হবে, এটা পেয়ে যাবেন 1050, সাকরের এটা 1050 টাকা পেয়ে যাবেন, 1050 সাকর ব্র্যান্ডের।
সাকর
এটা হলো অরিজিনাল জারা, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম পাতলা, হ্যাঁ, একদম 100% পিওর কটনের।
800।
স্টাইল।
এটা হলো আপনার 1050 টাকা পেয়ে যাবেন জারা ব্র্যান্ডের। এই একটা শার্ট আছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটা ভালো লাগলে আপনি দেখতে পারেন, 1050 টাকা পড়বে সিএনডি ব্র্যান্ডের শার্ট, এটা 1050 টাকা।
দামটা করে হ্যাঁ,
এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা মানে আপনার খুবই একটা হ্যাভি একটা ফেব্রিক্স।
বিদেশি বন্ধ।
এটার প্রাইস 1200 টাকা পড়বে। ব্র্যান্ডটা হলো আমেরিকান একটা ব্র্যান্ড, খুব পপুলার একটা ব্র্যান্ড থাকবে। তো এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই কালারটা, এটাও নিতে পারেন চাইলে, এই কালারটাও নিতে পারেন।
স্যার 1450।
এটা পিটার ইংল্যান্ডের, 950 টাকা পড়বে এটা।
খুলি।
এটা মোস্ট লন্ডন, এটাও 950 টাকা, 950।
বসে
এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা শার্ট, অল ওভার প্রিন্ট করা। এটার প্রাইস পড়বে 1200 টাকা। এই একটা সিএনডি, এটা পড়বে আপনার 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন।
বস মনে হয় বাংলাদেশের দুইটা ফ্যাক্টরিতে
সো এটা হলো আপনার নেক্সটের, এটার প্রাইস পড়বে 1200 টাকা, খুব সুন্দর একটা শার্ট।
প্রিন্ট প্রিন্ট দুইটা ফ্যাক্টরি করে
নটিকার, এটা পড়বে 1050 টাকা।
বাংলা কথা বলে প্রিন্টের কথা।
ব্র্যান্ড আছে, সব কিছু আছে, অল ওভার সব কিছু পেয়ে যাবেন। যত বড় বড় ব্র্যান্ড আছে আমেরিকার সব পেয়ে যাবেন। নটিকা এটা 1050, 1050-এ পেয়ে যাবেন এটা।
আমরা একটা শার্ট করছি 7,050 টাকা, সেই শার্ট
তো এটা অ্যারো, এটা হলো 950 টাকা পেয়ে যাবেন, 950,
থাইল্যান্ডে 1000 পিস শার্ট করছি।
950। এটা সাকর ব্র্যান্ডের, এটা 1050 টাকা পাবেন, সাকর ব্র্যান্ডের 1050। এটা প্রমিস ফিগারের, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা। এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা রেমি কটনের ভিতরে, পিটার ইংল্যান্ডের, 1050 টাকা পড়বে এই শার্টটা, 1050।
এটা একটু ওয়াশ করতে হবে।
এবং এটা পড়বে হলো 950 টাকায়,
দেন।
950 টাকা।
সাকর
না, আমি খোলা বানানো
এটা হলো
না কেসি কেসি
না, এই একটা একটা হলুদ কালার
রেমি কটনের ভিতরে এই শার্টটা, এটা
ফিশ
আছে, একটা ব্লু কালার আছে, সবুজ আছে, দেখলাম
1050 টাকা পাবেন। খুবই ওয়েট একটা শার্ট, জিএসএম খুবই বেশি, এগুলো আপনার হলো খুবই আরামদায়ক।
বস আছে, একটা আছে।
এটা 1050। এটা দেখতে পাচ্ছেন, এটা হবে ক্যাজুয়াল ব্র্যান্ডের, 1050 টাকা এই শার্টটা পেয়ে যাবেন, 1050। এগুলো পরে আপনি অনেক আরাম পাবেন। আসলে এগুলো আসলে ক্যামেরা থেকে হয়তো আপনি কালার দেখতেছেন, বাট ফেব্রিক্স কোয়ালিটি এগুলো দেখতে হলে অবশ্যই আপনার শোরুম ভিজিট করতে হবে। এটা নেক্সট প্রিমিয়াম 1200 টাকা পড়বে। এগুলো আসলে কি আমরা আপনার কিউসি ম্যান থেকে যেগুলো ইউরোপ আমেরিকা শিপমেন্ট হয়, কারো কোনো কোনো কিউসি থেকে 10 পিস 15 পিস এইভাবে এইভাবে আমরা আপনাদের জন্য রাখি আর কি।
নিয়ে আছে দোকান এই হলুদ দিন দিকে
তো আপনারা এই প্রোডাক্টগুলো সচরাচর সবসময় অ্যাভেলেবেল পাবেন না।
কত করে বললেন? 1300 না?
1450।
1450।
এটা হলো আপনার 1200 টাকা পড়বে।
কমা 800।
এটা হলো ফিশ বনের একটা শার্ট, 1200 টাকা।
কমা 800 না? আর নাইকের নাই?
এই একটা শার্ট সিএনডের 1050 টাকা, এখানে ইউরো দেওয়া আছে 50 ইউরো শার্ট।
নাইকের না?
নাইকের কাজ তো বাংলাদেশে হয় না।
এটার ব্র্যান্ডটার আপনার ইয়েটা নাই, ব্র্যান্ডটা আপনার হলো ইয়ে করছে, মুছে ফেলছে। এটা হলো আপনার 1200 টাকা পড়বে এটা। এই যে এটা একটা 1200 টাকা পড়বে, এটা দেখতে পারেন, খুব সুন্দর ফেব্রিক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা একদম গ্যারান্টি দিয়ে দিলাম। এটা হলো আপনার টমি হিলফিগারের, এটা হবে আপনার 1050 টাকা, খুব সফট পাতলা।
জামাল পছন্দ
হ্যাঁ, 44 চেস্ট, যাদের 44 চেস্ট তারাই এগুলো নেবেন।
সব আছে, গেঞ্জি একটু ভালো লাগে।
44 চেস্ট যারা তারা এগুলো পাবেন আর কি। 950 টাকা এটা পেয়ে যাবেন। এই যে এই ব্র্যান্ডটা বেশিরভাগই এখানে ইউরোপ আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে, সবগুলো। তো এই একটা শার্ট আছে, এটা হবে 1200 টাকা, 1200 টাকা।
Thank you ভাইয়া। পছন্দ অন্য আছে, এখানে আছে সব।
রোড স্টার, এটা দেখতে পারেন, রোড স্টারের একটা শার্ট আছে, এটার প্রাইস হবে 950 টাকা, 950-তে পেয়ে যাবেন,
জি হবে।
কি চাচ্ছিলেন স্যার?
না, দেখতেছি ভাইয়া।
950।
হয় নাকি পছন্দ ওইখান থেকে টি শার্ট?
বা একটু ভিডিও করতেছি তো, এই পাশে দেখেন 950।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার হলো 1050-এ পাবেন টেক্সের
ওইখানে কি টি শার্ট পছন্দ হয় না?
হ্যাঁ, পছন্দ হয়।
শার্টটা, টেক্সের শার্টটা পেয়ে যাবেন 1050।
যত ফিক্স রাখেন কেন, তত সেল বেশি।
হ্যাঁ, ঠিক।
নেগোসিয়েশন করেন না।
এটা হলো C&A ব্র্যান্ডের শার্ট, এটা হলো 1050 টাকা। এটা রেমি কটনের খুব আরামদায়ক একটা ফেব্রিক্স, খুবই সুন্দর, ভালো লাগবে আপনার, এটা খুব ভালো লাগবে।
তারপর দেখি
এটা একটা নেক্সটের শার্ট, নেক্সটের প্রিমিয়াম শার্ট, হ্যাঁ নেক্সটের প্রিমিয়াম শার্ট, এটা প্রাইস পড়বে 1200 টাকা। এটা ব্র্যান্ডটা দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে তারপর এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে আপনার 950 টাকা।
ব্ল্যাক কালারও আছে।
এটা দেখেন 950 টাকা পেয়ে যাবেন, 950।
না, ব্ল্যাক এটা আমার নাই, এই কালারটা
একটা পেয়ে যাবেন। এই শার্টটা দেখতে পারেন, নেভি ব্লুর ভিতরে,
দেখেন কত করে আমার
এটা হচ্ছে 1150 আর এটা হচ্ছে 2000।
এটা হবে আপনার প্রাইসটা দেওয়া আছে 950 টাকা।
নেক্সট।
একটা শার্ট পাবেন, এটা হলো 1200 টাকা পড়বে নেক্সটের, খুবই সুন্দর একটা শার্ট।
ডিসকাউন্ট দিবেন না?
ফেব্রিক্স দেখেন কতটা কোয়ালিটিফুল ফেব্রিক্স, এটা হলো আপনার 1200 টাকা পড়বে। একটা এটা পড়বে 950 টাকা, 950,
ফর্মাল কত?
36।
950 টাকা পড়বে। এটা হলো ফিশবনের, এটা হলো 1050 টাকা পড়বে, মাত্র 1050 টাকা, ঠিক আছে, 1050 টাকা পড়বে। এই একটা সিএনডি শার্ট, এটা পড়বে 1050 টাকা। তো যারা অরিজিনাল এক্সপোর্ট পড়তে ভালোবাসেন, যারা এক্সপোর্টের gabardine pant, denim pant, cargo pant, polo shirt, T shirt, each and everything যা কিছু পাবেন ইনশাল্লাহ আমাদের Gallerian শোরুম ভিজিট করলে বড় বড় ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
3200।
আমি আপনাদেরকে বলি, আমি আবারও বলতেছি ভাইয়া, আমরা 100% অরিজিনাল এক্সপোর্টের কিউসি প্রোডাক্টটা আমরা সেল করে থাকি। সুতরাং আমরা আপনাদের জন্য ভালো মানের ভালো প্রোডাক্টই সবসময় রাখার চেষ্টা করি, কারণ আমরা কোনো রকমের লট প্রোডাক্ট কিনি না। যে লট প্রোডাক্টগুলো গার্মেন্টসের কম দামে এনে আপনাদের কাছে ওই লেভেলের প্রোডাক্ট আমাদের শোরুমে আমরা নিয়ে আসি না, আপনাদেরকে আমরা ওই প্রাইসে দিতে পারি না।
ডিপ অ্যাশ কালার যদি কোনো কোনো প্যান্ট আসে, অনেক সময় আমরা আমি আমাকে কল করবেন, আবার টেক্সট করলেও হবে।
সুতরাং যারা একটু ভালো টপ ব্র্যান্ডের প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট চান, আমি বলবো তাদেরকে আমাদের শোরুমে আসেন, এসে আপনারা কোয়ালিটি দেখেন, ফেব্রিক দেখেন, কোনো রকমের একটা প্রোডাক্টে কোনো রকমের প্রবলেম পাবেন না।
ডিপ অ্যাশ, আমি এখানে নেইও না,
আমরা কোনো রকমের প্রবলেমওয়ালা প্রোডাক্ট আমাদের শোরুমে রাখি না কম প্রাইসে বিক্রি করার মতন।
এইভাবে।
সো ভালো মানের প্রোডাক্ট যদি চান অবশ্যই আসবেন। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে যান তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো জানেন, এগুলো অনেক প্রাইস ওখানে কিনতে হবে। আপনারা খুব রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সো আমাদের দেখতেই পাচ্ছেন যত বড় কোমর, 44 পর্যন্ত কোমরের প্যান্ট আছে, 28 থেকে 44 কোমরের, এবং 54 চেস্ট পর্যন্ত আপনার শার্ট আছে, এবং 56 পর্যন্ত আপনার হইলো পোলো টি শার্টের আপনার হইলো সাইজ আছে। সো আল্লাহর রহমতে দিতে পারবো। আমাদের শোরুমের ঠিকানা হলো Uttara Sector 10, Road number 12 A, House number 102। এটা 10 নম্বর ভার্সিটি, IUBAT ভার্সিটিটার সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। এছাড়াও আমাদের আরেকটা আউটলেট আছে Uttara Sector 11, Road 17, House 50, 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের গ্যালারিয়ানের আরেকটা আউটলেট আছে। আপনারা দুইটা আউটলেটই আমাদের এই 100% অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের কিউসি কালেকশনগুলো পেয়ে যাবেন। সো অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।